ও প্লিজ ভিডিওটা শুরু করার আগে দয়া করে কেউ বলো না যে জামাটা চেনা চেনা লাগছে, কারণ এটা টোটালি কোইন্সিডেন্স হয়েছে। কারণ এইবারেরটা আমার মানে প্রথম অর্ডার ছিল, বাট আমার অর্ডার আসতে অনেকটা লেট করেছে। এসেছে আমার গত পরশু। সেখান থেকে আজকে যেহেতু আমার বাড়িতে একটা প্রোগ্রাম আছে, আমার জায়ের ছেলে মেয়ে দুজনেরই জন্মদিন একসাথে পালিত হচ্ছে, তো ভাবলাম আজকে ভাঙি। তো যথারীতি এমন কোইন্সিডেন্স হচ্ছে, তো এইবারেরটা মানে একদম গ্যাড়াকল খেয়ে গেছে একদম, মানে আমি হাসবো না কি করবো। যাক ঠিক আছে, যেটা বলতে এখন আমি বসলাম সেটাতে ফোকাস করো তোমরা, ঠিক আছে? তো যাই হোক, আবার ভেবো না যে এটা আবার গামলার থেকে নিয়েছি, হ্যাঁ এগুলো সব আলাদা কিনেছি। এখন এগুলো আমার খুব ভালো চলছে, ম্যাচিং হয়েছে না, বেশ ভালো। যাক, যেটা বলার জন্য এখন বসলাম, এই যে ভূত, ভূতের ভয়, এই জিনিস কেউ যদি বলে যে এগুলো বুলশিট, আমি বিশ্বাস করি না, না আমি বলবো না, কখনোই না, আমি বিশ্বাস করি। কেমন বিশ্বাস করি না, অন্য লোকের মধ্যে অন্ধবিশ্বাস প্রচার করব সেই ধরনের মানসিকতা নিয়ে না। আমি মনে করি পজিটিভ পাওয়ার যদি থাকে তো নেগেটিভ পাওয়ারও কিন্তু থাকবে, আর আছে, এটা ফ্যাক্ট। আমার নিজের লাইফে সেই অভিজ্ঞতা হয়েছে, সেটা ভূত ছিল না কী ছিল না কী ছিল আমার জানার দরকার নেই, আমি সেটা নিয়ে মাথাও ঘামাই না। কিন্তু হ্যাঁ, জীবনে যদি ভয় পেয়ে থাকি, আমি একবার পেয়েছিলাম। এবার কথাটা সেখানে না, এই কথাটা কি পৃষ্ঠে উঠছে, কেন উঠছে, হঠাৎ করে ভূতের কথা কেন বলছি সেটা বলার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে সকাল থেকে শুরু করি এখন সেকেন্ড ভিডিও অবধি টপিকটা একটু আমাদের যে রেগুলার বেসিকের যে টপিক আছে সেটা থেকে বেরিয়ে গিয়ে ট্রাই করছি। কারণ দেখো, থাক না, মানছি ভিউজ ডাউন হবে, প্রথম নিয়ে ঘাটবো যে বিষয়টা সেখানে ভিউজ ডাউন হবে, হোক, সেটাতে অসুবিধা নেই, কিন্তু আমাকে তো ভ্যারাইটিস দিতে হবে। রোজ যদি আমি ডাল ভাত ডাল ভাত ডাল ভাত খাই, মাঝে মধ্যে তো একটু চিকেন কষা পোলাও সেগুলোও তো দরকার লাগে, তাই না? অনেকে আবার মটন কষা দিয়েও খায়। যাই হোক, আজকে আমাদের ওয়াইটির সবচেয়ে ভদ্র, সবচেয়ে নম্র, সবচেয়ে ডিসেন্ট ব্লগার এখন অবধি আমাদের চোখে যদি কেউ থেকে থাকে সে হচ্ছে আমাদের সকলের প্রিয় মৌহাদি। হ্যাঁ, মানে আমাদের প্রবাসী ঘরকন্যা থেকে আমাদের মৌহাদি। মৌহাদির কথা বলার ধরন, নমস্কার বন্ধুরা কেমন আছো তোমরা সবাই, এই যে সকালটা শুরু হওয়া, এত সুন্দরভাবে প্রেজেন্টেশন, কিভাবে দাঁড়িয়ে ক্যালিফোর্নিয়ার মতন একটা জায়গায় একটা মেদিনীপুরের একটা সাদামাটা পরিবার থেকে উঠে আসা একটা মেয়ে কত সুন্দর অ্যাডজাস্ট করেছে, নিজের দুই সন্তানকে নিয়ে, স্বামীকে নিয়ে সুন্দর জীবনযাপন করছে, সেটা কিন্তু নিত্যদিন আমাদের কাছে তুলে ধরে। আর সবচেয়ে বড় কথা, মহুয়াদির ব্লগ দেখতে কোনো সময় বোর হই না, একটা পজিটিভিটি পাই, একটা এনার্জি পাই, কারণ ওর মধ্যে কোনো রকমের কোনো নেগেটিভ ইম্প্যাক্ট থাকে না। যে কোনো মানুষের ওপর বলো, কোনো বিষয়বস্তুর ওপর বলো, বা তার যে কন্টেন্টটা থাকে সেটার ওপর। সেও কিন্তু আমাদের মতন ডেলি লাইফস্টাইলই শেয়ার করে, এমন নতুন কিছু দেয় না, কিন্তু তার মধ্যেও যেন একটা খুব সুন্দর একটা মানে স্বচ্ছতা, ক্লিয়ারনেস রয়েছে। সেখান থেকে গিয়ে লাখ লাখ ফলোয়ার্স আর লাখে লাখে ভিউজ তারা পায়, সে পায়। কিন্তু আজকে তার যে ভিডিওটা এসেছে, গত কালকের যে ভিডিওটা, সেই ভিডিওটার যে বিষয়বস্তু ছিল, বিশ্বাস করো আমাকে বোর করেছে এই ফার্স্ট টাইম, খুব ইরিটেটও করেছে। না, not only me, আমার মতন এরকম অনেক দর্শকরা রয়েছে যারা বিরক্ত হয়েছে, মানে ইরিটেশন বোধ করেছে। সেটা কি? সেটা হচ্ছে মানিকদা, মানে মহুয়াদির যিনি হাজব্যান্ড, অত্যন্ত একজন ভদ্র মানুষ, যার মানে গুণে গানে কয়েকটা ওয়ার্ড মনে হয় আমরা মুখ থেকে শুনেছি। সেই মানুষটি কিছু কাজের পারপাসে সে আমেরিকারই আরেকটা শহরে সে মানে আরেকটা কি বলবো, এই রাজ্য থেকে আরেকটা রাজ্যে মানে যাবে, এরকম একটা ব্যাপার। সেখানে মহুয়াদি তাকে যেতে দেবে না। সে বলছে যে আমি এই কারণে পুলিশদের বিয়ে করিনি, যে এই যে পোস্টিং, এই যে যাওয়া, মানে অনেক পুলিশের কি হয়, আর্মি পুলিশ যারা থাকে তারা বেশিরভাগ সময় নিজের পরিবারকে ছেড়ে বাইরে সময়টা কাটায়। তো এই জন্য আমি বিয়ে করিনি। আজকে হঠাৎ করে তোমার এরকম কেন যেতে হচ্ছে, তুমি কেন এই কারণে কি আমাকে চা খাওয়াতে নিয়ে গেছিলে? মানুষটি এতটা পেশেন্স নিয়ে কথাগুলো শুনছিল। আর মহুয়াদির মতন মানুষ যে কিনা খুব মানে শান্ত প্রকৃতির মানুষ, সেই মানুষটার মধ্যে যেন আজকে কোথাও না কোথাও উগ্রতা দেখেছি আমরা, যেটা এতদিন দেখিনি। আর সেই উগ্রতাটা মানিকদা খুব সুন্দরভাবে সেটাকে ট্যাকেল করছিল, আর যথেষ্ট ভদ্রভাবে, যথেষ্ট সুন্দর শান্তভাবে এটা প্রত্যেকটা মানুষের মন ছুঁয়ে নিয়েছে। মহুয়াদি বলছে যে এইভাবে তো যাওয়াটা যেতে দেওয়া যাবে না, তুমি ক্যান্সেল করো। তো মানিকদা তো নাছোড়বান্দা, তার বক্তব্য যেটা হচ্ছে যে এতদিন তো আমরা ওয়ার্ক ফ্রম হোম করেছি, এবার আস্তে আস্তে কাজের জোনে ফিরতে হবে, মানে অফিস যেতে হবে, বুঝতে পারছি তো? সেখানে আমাকে যেতেই হবে। কত দিনের জন্য? 7 দিনের জন্য। মহুয়াদির তো মাথায় বাজ পড়েছে, 7 দিনের জন্য তার হাজবেন্ড যাবে, সে কি করবে, সে তার ছেলে মেয়েদের নিয়ে কিভাবে কাটাবে, কি আপদ বিপদ হবে, কি সুবিধা হবে, কি ঠেকা বেঠাকা পড়বে, আমি কেন থাকবো, আমি একা কি করে সামলাবো। হ্যাঁ, মানিকদা এক একটা কথা শুনছে আর হাসছে, তার সাথে সাথে আমরাও যারা শুনছি আমরাও হাসছি। কারণ আমি এবার বলি, আমি এই বিষয়টাকে অত্যন্ত মানে খুব ভালোভাবে রিলেট করতে পেরেছি এই কারণে, কারণ আমি খোদ এমন একজন ওয়াইফ, এমন একজন মা, যে কিনা বিগত 12 বছর আমি আমার সন্তানদের নিয়ে আমার হাজব্যান্ডের থেকে 7 দিন 7 দিন করে মাসের মধ্যে এরকম একদিন সে বাড়ি আসে, মানে তুমি 6 দিন ধরো, তো 6 দিন 6 দিন 6 দিন করে হিসাব করো, 4 সপ্তাহে মাস, 4 6 24। তো মাসের মধ্যে 24 দিন আমি আমার হাজব্যান্ডের থেকে আলাদা থাকি, আমার বাচ্চারাও আলাদা থাকে, ঠিক আছে? তো সেখানে কি বলবো, আমার ছেলেরা বাবার সাথে অতটা ক্লোজ না, না ক্লোজ মিন্স মানে যতটা আমার সাথে তারা বন্ডিংটা ক্রিয়েট করতে পেরেছে বাবার সাথে পারেনি, এটা ফ্যাক্ট। তো দূরে দূরে থেকেছে, কিন্তু আমাকে থাকতে হয়েছে, আমাকে মানতে হয়েছে, মেনে নিতে হয়েছে, কারণ আমার হাজব্যান্ড যে কাজ করছেন ওনাকে ওখানে গিয়েই করতে হবে, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, যখন সে বাড়িতে আসে সে সম্পূর্ণ সময়টা আমাদের দেয়। এবার মৌয়াদের হাজব্যান্ড, উনি এত দিন এত বছর আমরা যতদিন দেখছি উনি বাড়ি থেকেই কাজ করছেন, বাড়ির বাইরে উনি কখনো যাননি, মানে বাইরে গিয়ে কাজ করেননি। এখন দরকার পড়েছে, এখন যেতে হচ্ছে, তাকে যেতে হবে। এটা অ্যাজ এ ওয়াইফ আমরা আশা করব যে মৌয়াদি তাকে সাপোর্ট করবে, সেই মানে কি বলবো, ব্যাক সাপোর্টটা মৌয়াদি দেবে, ঠিক আছে? আমি কখনো আমার হাজব্যান্ডকে এইভাবে ফোর্স করতে পারি না, যেখানে সে মাত্র 7 দিনের জন্য যাচ্ছে। সবচেয়ে বড় কথা সে 7 দিনের জন্য যাচ্ছে। আমি আর আমার যা, আমরা দুজনেই কিন্তু আমাদের দুটো বাচ্চাকে, মানে দুটো দুটো চারটে বাচ্চাকে আমরা এইভাবেই মানুষ করছি, কারণ আমার দেওর সবসময় থাকে না, আমার হাজব্যান্ড তো থাকেই না, ঠিক আছে? কখনো আমার দেওর 15 দিন এখানে, 15 দিন সেখানে, 15 দিন দিল্লি, আজ ওখানে কাল পরশু এখানে, আমার হাজব্যান্ডেরও তাই। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে আমাদের কোনো সময় আমরা সবসময় সাপোর্ট দিয়েছি, আমরা এদিকটা সামলাচ্ছি, তুমি বাইরেরটা কাজ করো। অনেকে তো এগুলো নিয়েও অনেক অবজেকশন তুলেছে যে বাড়িতে হাজব্যান্ড থাকে না মানে তো বাড়িতে অন্য পরপুরুষ ঢুকে, ঠিক আছে? এই ধরনের নিচ মানসিকতার পরিচয় অনেকেই দিয়েছে। আজকে মৌয়াদি যেটা করলো সেটা সত্যি not expected তার কাছ থেকে। সে উল্টে আরও বলছে যে তুমি তো জানোই সন্ধে হলেই আমার একটা জিনিসেই ভয়, কাউকে ভয় পাই না। তো মানিকদা বলল এমন জিনিসকেই ভয় পাও যার কোনো অস্তিত্ব নেই, মানে সে ভূতে ভয় পায়। লাইক সিরিয়াসলি মৌয়াদি, মানে কেমন বাচ্চার হাত থেকে ললিপপ কেড়ে নিলে যেরকম আবদার করে, আজকে তোমার আবদারগুলো ঠিক সেই রকম মনে হচ্ছিল। ঠিক ম্যাচুরিটি লেভেল আজকে আমরা দেখতে পেলাম না এই ম্যাচিওর মানুষটার কাছ থেকে, যে কিনা আমাদের কাছে নিজের জীবনযাত্রাটা এত সুন্দরভাবে প্রেজেন্ট করে।
বরঞ্চ সেই জায়গায় আমি মোয়াদির দুই ছেলে মেয়েকে দেখলাম, দে আর ফার ম্যাচিওর, মানে তারা মোয়াদির থেকে ভীষণ অর্থে ম্যাচিওর। কারণ মোয়াদি যেভাবে তাদের সামনে প্রেজেন্ট করলো, হ্যাঁ মেহা একটুখানি অবাক হলো, হয়ে বললো it's okay, no problem, কোনো ব্যাপার না, আমরা তো আছি সবাই, আমরা তো সবাই রয়েছি, ঠিক 7টা দিন কেটে যাবে। দাদা বলতে বাধ্য হলেন যে আমি কি তোমাদেরকে জলে ফেলে দিয়ে যাচ্ছি? এটা তো জলে পড়ে থাকার মতনই। কেন কেন জলে পড়ে থাকার মতন? আমি আমার বাড়িতে রয়েছি, আমাদের সমস্ত কিছু যতটুকু 7 দিনের যা যাবতীয় জিনিসপত্র, যখনই আমরা জানি যে মানে মোয়াদিদের যখন গ্রসারি শপিং আমরা দেখেছি, একদিন দুদিনের শপিং ওরা করে না, ওরা একবারে মাসের মালপত্র কিনে তুলে নিয়ে আসে, সেটাই একটু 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 করে রান্নাবান্না হয়, সেটা আমরা সবাই দেখেছি। সেবার এত কিছু কথার মধ্যে এমন একটা কথা মোয়াদি আজকে বলেছে যে কথাটা আরও বেশি দর্শকদের হিট করেছে। কারণ প্রত্যেকটা ক্রিয়েটারের ভিডিও করার আগে মাথায় একটা ক্লিন শার্প একটা জিনিস তৈরি করে নেওয়া উচিত যে আমি কি বলবো, সেটা রিপারকেশন ঘুরে কি আসবে। আজকে এমন একটা কথা মোয়াদি বলেছে, আজকে সেই কথার পৃষ্ঠে এখন যে কথাটা আমি বলবো এটা আমিও বলতে বাধ্য হচ্ছি। মোয়াদি বলছে যে কি এমন খাই আমরা, এই দিনকে পোস্ত খাই, ওই দিনকে একটু চিকেন ভাত খাই, ওই দিনকে একটু মাছ ভাত খাই, ব্যাস that's it. আমাদের বেশি তো কোনো কিছুই চাহিদা নেই, খাবো তো সেই ডাল ভাতই, তাহলে এত পয়সা দিয়ে কী হবে, সেই তো ব্যাংকে পড়ে থাকবে। লাইক সিরিয়াসলি মৌয়াদি, মানে এটা তোমার মুখ থেকে মানায়? তাহলে তুমি ব্লগ কেন করছো, ব্লগিং কেন করছো? লাখে লাখে ভিউজ পাচ্ছ, আমরা দুটো ভিউজের জন্য আকুতি মিনতি প্রায় আমরা আপ্রাণ চেষ্টা করে যাই, দিনে 3টে করে হলেও কষ্ট করে ভিডিও নামাই, যেরকমই সিচুয়েশান থাকুক না কেন। সেখানে তোমরা একটা ভিডিওতে লাখে লাখে ভিউজ পাচ্ছ, হাজারে হাজারে লাখে লাখে লাইক পাচ্ছ, কমেন্টস পাচ্ছ, আর মাস গেলে সেই লেভেলের ইনকাম করছো। তাহলে কেন ইনকাম করছো, কি কারণে ইনকাম করছো? ছেড়ে দাও। সামান্য তো খাবে সেই আলু পোস্ত ভাত আর একটু মাছের ঝোল, একটু চিকেন ভাত, তাহলে কেন এগুলো ইনকাম করা? মানে ভীষণ ফুলিশ লাগলো আজকে এই ধরনের কথাবার্তা। যে কিনা একজন ব্লগার, যে কিনা নিজের হাতে রেগুলার বেসিকের ওপর টাকা ইনকাম করবে বলে সে নিজের দিনচারিয়া আমাদের সামনে তুলে ধরছে, সে আজকে তার হাজব্যান্ডকে বলছে যে তুমি কেন কাজে যাচ্ছ, কেন এত টাকার কি দরকার আছে, সেই তো ব্যাংকেই পড়ে থাকবে। তাহলে সবার আগে দরকার যে তুমি কাজটা ছেড়ে দাও, তুমি যেটা করছো। সে বলছে দরকার হলে আমি তোমার সাথে যাব, দরকার হলে আমি আমার ছেলে মেয়েদের স্কুল থেকে নাম কাটিয়ে দেবো। কোন লেভেলে গিয়ে কথাবার্তাগুলো আজকে বলেছে আমি বুঝতে পারলাম না।
মানে স্বামীর কাছে 7 দিনের জন্য চলে যাব, স্বামীকে আমি ছাড়তে পারবো না, যার কারণের জন্য কিন্তু আমি ওই কি বলে ছেলে মেয়ের নাম স্কুল থেকে কাটিয়ে দেবো। এরকম কথা কে বলে ভাই? আমি বরঞ্চ আমার ছেলে মেয়েদের কোনো রকম ওই ট্রান্সফারেবল জবের মতন একটা স্কুল থেকে আরেকটা স্কুল, আরেকটা স্কুল থেকে আরেকটা স্কুল করবো না বলে আমি আমার ছেলেদের জন্য আমি একটা জায়গায় স্থির হতে বাধ্য হয়েছি যে তোমার সাথে আমি এরকম যাযাবরের জীবন কাটাতে পারবো না, এদিক ওদিক দৌড়তে পারবো না, কারণ আমার ছেলেদের কনসেন্ট্রেশন ব্রেক হবে। একটা জায়গায় স্টেবল থেকে সেখানে পড়াশোনা করা, সেটার একটা মানসিক গ্রোথ এক জায়গায় স্থির থাকে। আজকে এখান থেকে এখানে, এখান থেকে এখানে, প্রত্যেকটা জায়গায় নতুন নতুন স্কুল, নতুন নতুন পড়ার ধরন, টিচার আলাদা, ফ্রেন্ডস আলাদা, তো অটোমেটিক্যালি মাইন্ড ভীষণ পরিমাণে ডাইভার্ট হতে থাকে, অ্যাডজাস্ট করতে সময় নিয়ে নেয়। তো আমি এরকম সাফার করতে আমি আমার বাচ্চাদের দেবো না, যার জন্য কিন্তু নিজের শখ আহ্লাদকে সাইডে রেখে, মানে আমার হাজব্যান্ডের থেকেও আমি দূরে থাকতে রাজি হয়েছি। সেটা কিসের জন্য? নিজেদের বাচ্চার ভালোর জন্য, আমাদের ভালোর জন্য। তো এটা কি আমরা ভুল করেছি? কখনোই না। তাহলে আজকের যে কথাবার্তাগুলো মহুয়াদির কাছ থেকে আমরা শুনেছি, এটা সত্যি আমরা কেউ আশা করিনি, একদমই আশা করিনি। উল্টে তার বাচ্চারা অনেক ম্যাচিউরিটি দেখিয়েছে, অনেকটা। মেহা তো খুব ভালো ম্যাচিওর, মানে ভীষণ পরিমাণে ম্যাচিওর একটা মেয়ে। ওর কথাবার্তা পরিষ্কার বোঝা গেল যে নাথিং, কোনো অসুবিধা নেই, ও বাবা যাচ্ছে যাক না। হ্যাঁ, 7টা দিন একটু খারাপ লাগবে, মিস করবো বাবাকে, কারণ বাবা তো কখনো আগে যায়নি। মেহার কথাটা এটাই বোঝা গেল, বাবা তো এই হঠাৎ করে এর আগে কখনো যায়নি, তার মানে ফোর্স করতে পারি না না বাবাকে। আর এটা যে মানিকদার ভীষণ ইম্পর্টেন্ট একটা কাজেরই জায়গা, কাজটাকে এইভাবে ফাঁকি উনি দিতে পারবেন না। আর পাঁচটা বরের মতন বউ ব্লগিং করে বলে সে ফোকটের খাবার সে খেতে পারবে না। বাড়িতে বসে গেল কাজ ধান্দা ছেড়ে, মানিকদার মধ্যে সেই ডেডিকেশনটা আমরা দেখতে পেয়েছি, তাই না? তো চলো, এইটুকুই বলার ছিল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই করে এই বিষয়গুলো মাথায় রাখা উচিত, কারণ হাজব্যান্ড ওয়াইফ পরস্পরকে যদি সেই ব্যাক সাপোর্টটা আমরা না দিই, তাহলে অন্য কারোর কাছ থেকে তারা সেটা পাবেও না, আর তারা প্রচণ্ড পরিমাণে ডিমোটিভেট হয়ে পড়ে, তাই না? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য।